এটা কোন ইস্তেমা না সাদ সাহেবের আকিদা ভুল সাদ সাহেবকে যা অনুসরণ করে তা ভুল কথা আছে তুই আপনার এই কথাগুলোই আপনার বাতিল হওয়ার প্রমাণের জন্য যথেষ্ট আরো বলেন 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 তোর বিরুদ্ধে থানায় এলো ইয়ান টিভি করা হইছে তুই 24 তারিখে আসবি তোর পিটন দেওয়া হবে তোর কোন বাপ আছে সেজন্য ঠেকায় তুই আসিস জি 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 কথা ভালো

তুমি আলেম না তো আলেম তুমি কিশোর আলেন আমি আলেম কিশোর আল্লাহ তালা হেদায়তায় নিয়ে গেছো আল্লাহ তালা আপনাদেরকে হেদায়ত করুক না কালকে টাকা নিয়ে গেছিস তুই সেই কথা আল্লাহ আপনাদেরকে করু তুই নিয়ে গেছো সেই কথা আপনিও বাতিল আপনাদের চতুর্থ গোষ্ঠী বাতিল আপনাদের এ সমস্ত কথা আপনাদের মানুষের পরিচয় আপনাদের নেতার পরিচয় আপনার নেতার আখিরার পরিচয় আপনার নেতার ধর্মের পরিচয় আপনার নেতার বাতিলের পরিচয়ের জন্য যথেষ্ট আসসালাম তুমি চব্বিশ তারিখ